আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুচ্ছ অধিভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে ওইটার কিন্তু দুইটা মেরিট পাবলিশড হয়ে গিয়েছে এবং থার্ড মেরিটটা কবে দিতে পারে ওই সম্পর্কে একটা ধারণা দেব। আর এই থার্ড মেরিটটা কিন্তু দেওয়ার একটা জটিলতা তৈরি হয়েছে। তোমরা যদি দেখো যে গত দুইটা মেরিট কিন্তু সময় মতো পাবলিশড হয়ে গিয়েছে বা অনেকটা আগে পাবলিশড হয়ে গেছে এবং থার্ড মেরিট নিয়ে কিন্তু একটু ডিলে হচ্ছে বা বিলম্বিত হচ্ছে। তোমরা আসলে দেখলে বুঝতে পারবা কেন আসলে একটু দেরি হচ্ছে বা কি রকম জটিলতা রয়েছে। আর অবশ্যই অবশ্যই যারা ওয়েটিং নিয়ে চিন্তিত আছো যে গুচ্ছ অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তোমাদের ওয়েটিং কেমন দেখাচ্ছে বা কেমন ওয়েটিং থেকে তোমাদের আসলে আসতে পারে পরবর্তী সাবজেক্টটা, ওইটা সম্পর্কে আলাদা বা স্পেসিফিক একটা ভিডিও দেওয়া আছে ক্লিয়ারলি এবং প্রমাণ সহ আমরা ব্যাখ্যা দিয়েছি যে আসলে কত ওয়েটিং থেকে তুমি পরবর্তী মেরিটে অবশ্যই অবশ্যই সাবজেক্ট পেতে পারো এবং বড় ধরনের একটা সম্ভাবনা কাদের কাদের রয়েছে যে মানে পজিশন দূরে থাকলেও কিন্তু তোমরা একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকতে পারে, বা এই বছর কোন ইউনিট থেকে কত পজিশনে তোমরা অবশ্যই অবশ্যই সাবজেক্ট ডিজার্ভ করতে পারো। সো এরকম একটা ব্যাখ্যা সহ ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, তুমি চাইলে দেখে আসতে পারো। সো দেখো, গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়টা রয়েছে প্রথম মেরিট কিন্তু পাবলিশ করা হয়েছে কত তারিখে? 22 তারিখে। প্রথম মেরিট 22 তারিখে পাবলিশ হওয়ার পর ভর্তি কার্যক্রম চলেছে 23 থেকে 26 তারিখের মধ্যে, অর্থাৎ একদিন পর পর কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হয়ে যায় বা তোমাদের যে পেমেন্ট সিস্টেমগুলো রয়েছে ওগুলো কিন্তু একদিন পরেই শুরু হয়ে যায় এবং তোমাদের কাগজপত্র জমা দেওয়ার জন্য পরবর্তী দিনে ডাকা হয় বা তোমরা পরবর্তী দিন কাগজপত্র গিয়ে জমা দিতে পারো। নিকটস্থ যে গুচ্ছ অধিভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কোনো একটা বিশ্ববিদ্যালয় হবে। এটা নিয়ে কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ো যে ভাইয়া আমার সাবজেক্ট এসেছে মনে করেন এক জায়গায়, আমি কি আরেক জায়গায় গিয়ে কাগজপত্র জমা দিতে পারবো কিনা? এটা অবশ্যই অবশ্যই তোমরা পারবা। আর চূড়ান্ত ভর্তি হলে কিন্তু যে ইউনিভার্সিটিতে রয়েছে ওই ইউনিভার্সিটিতে গিয়ে জমা দিতে হবে, ওগুলো তুলে নিয়ে হয়তো। সো চূড়ান্ত ভর্তির কার্যক্রমটা কিন্তু আসলে আমরা মনে করছি যে মেরিটগুলো যখন দেওয়া শেষ হবে একটা পর্যায়ে শুরু হয়ে যাবে। তোমাদের অনেকে কিন্তু কনসার্ন এই বিষয়টা নিয়ে যে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়ার কিন্তু ডেট দিচ্ছে না বা নানান কিছু। সো এটা নিয়ে টেনশনের কোনো ধরনের প্রয়োজন নেই। তোমরা পরবর্তীতে চূড়ান্ত মেরিটের যখন ঘোষণা দেবে তখন কিন্তু তোমরা আসলে ভর্তি হতে পারবা চূড়ান্তভাবে। সো এটা কিন্তু গুচ্ছের যখন মেরিটগুলো দেওয়া শেষ হয়ে যাবে পর্যায়ক্রমে তখন কিন্তু তোমাদের চূড়ান্ত ভর্তির জন্য টাকার সম্ভাবনাটা অনেক বেশি। সো দেখো, 22 তারিখের পর কিন্তু মোটামুটি 28 তারিখে সেকেন্ড মেরিটটা পাবলিশড হয়ে গিয়েছে 28শে জুন, এবং ভর্তি কার্যক্রম কিন্তু 29 থেকে 1 তারিখের মধ্যে কিন্তু শুরু হয়ে যায়। মানে এটার মধ্যেই তোমাদেরকে ভর্তি হতে হবে বা প্রাথমিক যে আবেদনটা বা টাকার যেই সিস্টেমটা ওইটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। এবং থার্ড মেরিট নিয়ে একটু জটিলতা হয়েছে, অনেকে কিন্তু সেকেন্ড মেরিটে কাগজপত্রে একটু সমস্যা হয়েছে বা গুচ্ছভুক্ত যে কমিটি আছে ওনারা কিন্তু কাগজপত্র একটু মানে এদিক সেদিক হয়ে গিয়েছে হয়তো, বা অফিসিয়াল এখনো কোনো কিন্তু নিউজ পাইনি আমরা। বাট এটা কোনো কোনো নিউজ মাধ্যম বা গণমাধ্যম আসলে মনে করেন যে গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয় রয়েছে ওগুলোর কাগজপত্রের হালকা জটিলতার কারণে কিন্তু থার্ড মেরিটটা বিলম্বিত হচ্ছে। দেখো একটা জিনিস দেখো, এটা হচ্ছে 26-এর পরে 27, 28, অর্থাৎ 2 দিনের মধ্যে কিন্তু মেরিট পাবলিশ করে দিয়েছে সেকেন্ড মেরিটটা। আর এখন কিন্তু 1 তারিখ শেষ, 3 তারিখে কিন্তু একটা পাবলিশ করার সম্ভাবনা ছিল যদি তুমি হিসাব বা পরিসংখ্যান অনুযায়ী দেখো। এই যে এখানে হচ্ছে কত, এখানে হচ্ছে 26 তারিখে ভর্তি শেষ, 28 তারিখে 2 দিন পরে বা একদিন পরে পাবলিশ হয়েছে। আর এখানে 1 তারিখে ভর্তি শেষ, 3 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু 3 তারিখ গিয়ে আজকে 4 তারিখ, এখনো কিন্তু মেরিট পাবলিশড হয়নি। সো তুমি একটু অপেক্ষা করলে অবশ্যই অবশ্যই থার্ড মেরিটটা পেয়ে যাবে। আমরা মনে করি যে আজকে যদি মেরিট অর্থাৎ 7 তারিখে যদি মেরিটটা পাবলিশ করে তাহলে কিন্তু মোটামুটি জুমার পরেই পাবলিশড হবে। আর যদি পাবলিশড না করে আজকে, অর্থাৎ আজকে 4 তারিখে পাবলিশ না করলে 5 তারিখে পাবলিশড হওয়ার বড় ধরনের একটা সম্ভাবনা আছে। তবে তুমি 80% ভাবতে পারো যে 5 তারিখে অবশ্যই অবশ্যই রেজাল্টটা পাবলিশড হয়ে যাবে, এতটা বিলম্ব করবে না গুচ্ছ কমিটি। সো দেখো যদি 4 তারিখ বা 5 তারিখে পাবলিশড হয় তাহলে ভর্তি কার্যক্রমটা কবে চলতে পারে এটাও ধারণা দিয়ে দেই তোমাদের। 4 তারিখ যদি পাবলিশড হয় তাহলে মোটামুটি 5 তারিখ থেকে 7 তারিখ অর্থাৎ 3 দিনের মধ্যে তোমাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে টাকা পেমেন্ট করার, এরপর হচ্ছে কাগজপত্র নিকটস্থ গুচ্ছভুক্ত অধিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে জমা দেওয়ার, এই ক্রাইটেরিয়া তোমাকে অবশ্যই ফিল আপ করতে হবে। এবং 6 তারিখ থেকে 8 তারিখের মধ্যে তোমাদের যদি 5 তারিখে মেরিট দেয় তাহলে অবশ্যই অবশ্যই এই তারিখটার মধ্যে তোমাদের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। এখন অনেকের কোশ্চেন যে ভাইয়া এবছর গুচ্ছে কয়টা মেরিট দিতে পারে বা কয়টা মেরিট দেওয়ার পর গণবিজ্ঞপ্তি দিবে, এটা নিয়ে অনেক ধরনের কোশ্চেন এবং অনলাইনে কিন্তু নানান ভাইয়া নানানভাবে কথা বলে। আমার মতে এবছর গুচ্ছে নর্মালি 5 থেকে 6টা মেরিট দেবে, অর্থাৎ 5টা মেরিট বা 6টা মেরিট দিতে পারে। আর এই 5টা বা 6টা মেরিট দেওয়ার পর যদি তোমাদের সিট তখনও ফাঁকা থাকে যে এখনও 50টা 100টা করে প্রতিটি ইউনিভার্সিটিতে সিট খালি, এটা কিন্তু নর্মালি প্রতি বছর মানে খালি থাকেই, 2-4টাও থাকে অনেক ইউনিভার্সিটিতে, অনেক ইউনিভার্সিটিতে 100-150 সিট খালি থাকে। সো এই সিট খালি সাপেক্ষে কিন্তু গণবিজ্ঞপ্তি দেবে। আর এই গণবিজ্ঞপ্তিতে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। কিভাবে আমি তোমাকে দেখাই, অনেকে কিন্তু গুচ্ছভুক্ত ইউনিভার্সিটিগুলোতে মানে একটু পজিশন দূরে হওয়ায় ওরা কিন্তু সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করে দিয়েছে, অর্থাৎ অনেকে ভর্তি হবে না। সো এখানে যদি তুমি দেখো গুচ্ছতে যদি সিট 100টা কোনো ইউনিভার্সিটিতে খালি থাকে, ওরা মানে শিক্ষার্থী নিয়োগ দিবে মোটামুটি 400-500 শিক্ষার্থী নিয়োগ দিবে। এবং এই 400-500-র এই যে অ্যাপ্লিকেশনটা ওগুলো জমা নেবে, জমা নেওয়ার পর 100 শিক্ষার্থী নেবে অবশ্যই 400-500-র মধ্যে। আর এখানে কিন্তু সবাই জমা দেবে না, এখান থেকে 100 শিক্ষার্থী যাদের পজিশন আগানো তারা কিন্তু এই 100 শিক্ষার্থীর মধ্যে চান্স পাবে। অবশ্যই অবশ্যই তোমরা যারা গণবিজ্ঞপ্তিতে ডাক পাবো অবশ্যই অবশ্যই তোমরা যাবা, অবশ্যই কাগজপত্র জমা দিবা, তোমাদের কিন্তু চান্স পাওয়ার বড় ধরনের একটা সুবিধা রয়েছে। সো অবশ্যই অবশ্যই আমরা বলবো ইউনিভার্সিটি রিলেটেড বা যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ভালো থাকবা তোমরা, ধন্যবাদ সবাইকে।